আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। একটু চলে যাচ্ছি মতিঝিল আইডিয়ালের সামনে, একটু একটা জিনিস দরকার ছিল, ওইটা টার্গেট করেই যাচ্ছি। আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে মতিঝিল আইডিয়ালের সামনে অনেক কিছুই উঠে মেলার মতো আর কি। তো এখানে এসে আমি প্রথমে দুইটা কাচের বাটি নিয়েছি। তো এখন অপোজিট সাইড, রাস্তার অপোজিট সাইডেই যাচ্ছি আর কি, এখানে দেখি কি পাওয়া যায়। তো এখানে এই জিনিসগুলো হচ্ছে বাইরের প্রোডাক্ট, এইখান এইসব দোকান থেকেই আমি টুকটাক জিনিস যেটা আমার পছন্দ হয় নিই আর কি। তবে আজকে যেটা আমি যে উদ্দেশ্যে গিয়েছি সেটা আর ফিল আপ হয়নি, ওই দোকানগুলি বসেনি আর কি, যার কারণে আমার আর আমি যে উদ্দেশ্যে গিয়েছিলাম সেটা আর হয়নি। কারণ মনে হয়েছে আসলে ঈদের পরপর অনেক দোকানদার এখনও বাড়ি থেকে আসেনি, এর জন্যই হয়তো। এখন বাসার দিকে চলে যাচ্ছি, আর আমাদের সামনেই একটা রেল লাইনে রেল গাড়ি চলে যাচ্ছে, তো সেটা একটু শ্যুট করে নিলাম, একদম চোখের সামনেই গিয়েছিল আর কি। তো বাসায় এসে এখন এগুলি কি এনেছি, আসলে বেশি কিছু না, আমি আসলে বেশিক্ষণ ছিলামও না, জাস্ট একটা চক্কর দিয়ে চলে এসেছি। তো এই যে দুইটা বাটি নিয়েছি, প্রথমে বললাম দুইটা বাটি কিনেছি, এই দুইটা বাটি হচ্ছে দেড়শো টাকা করে, মেবি তিনশো মানে দেড়শো টাকা করে পড়েছে আর কি, তিনশো টাকা। আর এই দুইটা কুশন কাভার নিয়েছে একশো টাকা। তো এগুলি বিশ বাই বিশ, আমার বিশ বাই বিশ কুশন আছে, এর জন্য এই দুইটা পছন্দ হয়েছে। আর এখানে যদি একটু লাইট কালারটা আসতেছে, কিন্তু এগুলি একদম ডিপ সি গ্রিন কালার যেটাকে বলে সেটাই। আর এটা একটা ব্যাগ বা ইয়ে বলে সিক্কা বলি যেটাই হোক, এটা একটা নিয়েছে পঞ্চাশ টাকা। তো এই দুই তিনটা জিনিস আর নিয়েছি দুই কেজি পেয়ারা, একদম কসকসে পেয়ারা দেখে ভালো লেগেছে, তাই দুই কেজি পেয়ারা নিয়েছি। তো আর এই ব্যাগটা আমি দেখি কি কি করা যায়, পেঁয়াজ রসুন এগুলিও করা যায়, মানে রাখা যায় আর কি ঝুলিয়ে। তো যাই হোক, যেটাই করব নিশ্চয় আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হলো একটা হ্যাঙ্গার। তো এই দুই তিনটা জিনিস, এটা মেবি পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি বা একশো টাকা এরকম হবে, মনে নেই। যাই হোক, এই কয়েকটা জিনিসই আজকে শপিং। তো বেশি কিছু কেনাও হয়নি, সময়ও বেশি যায় নাই, যার কারণে আবারও বসে গিয়েছি। আমি যে আর্ট করতেছিলাম ওই দিনের ব্লগে দেখেছেন আপনারা, যেটা প্রিভিয়াস আমার ভিডিও গিয়েছিল। তো এখানে আমি একটু নিচে ফুল দিয়ে দিচ্ছি আর উপরে একটা পাতা দিয়েছি। এটা বুঝতে পারছেন আমার চ্যানেলের লোগো যেটা ইউটিউব চ্যানেলের, সেটাই করছি। দেখা যাক, আসলে কালারগুলি সেম কালার নাই, আমি যদিও মার্কার পেন দিয়ে করছি, তো সেম কালার না হলেও চেষ্টা করছি, আসলে কেমন হয় জানি না। আর যদি বেশি সুন্দর না হয় পরবর্তীতে আবার কালার চেঞ্জ করে অন্য কিছু করে ফেলবো। তবে মাথায় এসেছে আমার চ্যানেলের লোগোটা করা। তো এসে এখন কতক্ষণ এই ড্রয়িংটা করার পরে একটু চা খেতে ইচ্ছে করলো, তাই একটা মিষ্টি টোস্ট নিয়েছি আর এক কাপ চা নিয়েছি আমি খাওয়ার জন্য। সাহেব বাইরে অফিসে, ওনার অফিসে আছেন, এই জন্য আমি একাই।
তো এই তো আজকের দিনটা বিকেল টাইমটা আপনাদের সাথে শেয়ার করছি, আর আগামী দিন সারাদিন কি কি করছি সেটাই থাকছে আমার আজকের ব্লগে। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। আর এই চায়ের সাথে মিষ্টি টোস্টটা ভালোই লাগছে খেতে। আর প্রথমে আমি এই ড্রয়িংটাতে পেন্সিল দিয়ে আর্ট করে নিয়েছি যাতে আঁকা বাঁকা না হয়, ছোটো বড় না হয় সেজন্য।
دع الأيام تفعل ما تشاء وطب نفسك.
একটা জিনিস বলতে ভুলে যাই, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা আমি বলতে ভুলেই যাই। প্রতিটি যারা চ্যানেল চালায় প্রতিটি ব্লগারই বলেন এই কথাটি, কিন্তু আমি ভুলে যাই। যাই হোক, আজকে স্মরণ হলো তাই বলে দিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। খুবই মজা হয়েছে চাটা খেয়ে। এখন আবার পরবর্তী কাজগুলি শেষ করছি। আজকে এই ড্রয়িংটা শেষ করবো, এর জন্য বেশি যে সময় লাগবে তা না, জাস্ট আমি মার্কার পেন দিয়ে আর্ট করে ফেলবো, এটাই আর কি। তো আর এই পাতাগুলি একটু ফিল আপ করে দিচ্ছি, মানে বরাট করে দিচ্ছি কালার করে।
نجمك لا
তো এটা যদিও এখানে সবুজ কালার আসতেছে, এটা পেস্ট কালার আর কি বাস্তবে।
عيون وتيا
আর এখানে আমি এই যে চিকন চিকন পাতাগুলি দেওয়ার পরে আর বড় তিনটে পাতা দিয়ে দিব নিচে ফুলের সাথে। কালারটা যদিও সেম হচ্ছে না, তারপরেও <laughs> দেখা যাক, চেষ্টা করছি।
نجمك لا تخون
আর এই ফ্যানগুলি মানে মার্কার ফ্যানগুলি আমার মুনতাসিরের ওর ড্রয়িংয়ের, তো আমি নিয়ে এসে আমার কাজ সারতেছি আর কি। এগুলি অ্যাক্রিলিক তুলি কালার দিয়েও করা যায়। তো আমার কাছে সহজ মনে হয়েছে মার্কার পেন দিয়ে করা, এই জন্য আমি তাড়াতাড়ি মার্কার পেন দিয়ে করে ফেলতেছি।
الدنيا القون أتراه وذهل
যারা এই ধরনের কাজ পছন্দ করেন তাদের হয়তো ভালো লাগবে, আর যারা এই ধরনের কাজ পছন্দ করেন না তাদের হয়তো আজকের ভিডিওর প্রথম অংশটা ভালো নাও লাগতে পারে। যাই হোক, আমি Rumi's Fashionable House লিখে ফেলেছি, তবে প্রথম আর্ট করাতে একটু ছোট হয়েছে, এই জন্য আমি পরবর্তীতে আবার বড় আর্ট করেছি, তো সেটা আর দেখানোর প্রয়োজন মনে করিনি। এই তো এইখানে আমি এখন ডিসপ্লে করছি, এটা কিন্তু আমার রুমে আমার টেবিলেই থাকবে, আপাতত এখানে থাকুক। এরপরে রাতের খাবারটা আসলে মুনতাসিরের ফোন করে ওরা আব্বুকে আবদার করেছে তান্দুরি চিকেন আর নান রুটি নিয়ে আসতে। এই যে পেয়ারাগুলি আমি বিকেলে এনেছিলাম, তো এগুলি আর দেখানো হয়নি। তো তান্দুরি চিকেন দিয়ে এই তো আজকের সন্ধ্যাটা আমাদের এভাবেই কেটেছে আর কি।
أم أن ما
তো আমার খেতে ইচ্ছে করছে না, তারপর তারপরে আমার হাজব্যান্ড বললো একটু খাও, তো ওনার সাথে একটু শেয়ার করছি।
لا يعود ويح نفسي فلم ترى
তো এখন হচ্ছে সকালবেলা। সকালে আজকে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, বৃষ্টি হচ্ছে। সকাল থেকে মোটামুটি টুকটুক করে বৃষ্টি হচ্ছে, একদম যে ঝুপঝুপে বৃষ্টি তা না, হালকা পাতলা বৃষ্টি হলেও মোটামুটি বৃষ্টি হচ্ছে, এটাই হলো বড় কথা। তো সকালের নাস্তাটা একটু চাউলের রুটি বানিয়েছি আর গোশত মুগ ডাল দিয়ে, মুগ ডাল অল্প দিয়ে, গোশত একটু ছিল সেটা দিয়ে রান্না করেছি, রং চা। আর এই তো মুনতাসিরের জন্য একটু, ও চাউলের রুটি খেতে চায় না, ওর জন্য একটু আটার রুটি ছিল, ওইটা ছেঁকে নিয়েছি। আর এটা একটু চাউলের রুটি দিয়ে একটু সুজি দিয়ে সাগু দিয়ে <laughs> রান্না করেছি পাতলা করে আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে এসেছি আমার রুমের বেডশিটটা চেঞ্জ করব। তো ঈদের দিন লাগিয়েছিলাম এটা, তো অনেক দিন হয়েছে, এর জন্য এটা চেঞ্জ করে নিচ্ছি। আর কাবার টাবার খুলে আমার মদিনা আসবে, ও আসলে ওইগুলো ধুয়ে দিবে। আর এগুলি আমি মেশিনে দিব না, ওকে দিয়ে ধোয়াবো আর কি, কারণ মেশিনে দিলে হয়তো আমার মনে হচ্ছে আর কি পরিষ্কার হয় কি হয় না, এর জন্য ওকে দিয়ে একটু হাতে ধোয়াবো। এগুলো যে অনেক বেশি ময়লা হয়েছে তা না, তারপরেও হাতে ধুলে মনে হয় ভালো হবে এর জন্য। তো আমি আরেকটা বেডশিট বিছিয়ে দিচ্ছি, ওইটা উঠিয়ে নিচ্ছি। আজকে সকালটা যে যে কাজগুলি আমি করছি সেই কাজের অংশ বিশেষ হিসেবে আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদি আজকের কাজের কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লাগে লাইকটি দিতে ভুলবেন না, আর শেয়ার যদি আপনাদের করা প্রয়োজন মনে করেন অবশ্যই শেয়ার করবেন আমার ভিডিওটি। তাই আমি এখানে কন্ট্রাস্ট করে এই কুশন কাভার এবং এবং মানে ছোটো কোলবালিশের কাভারগুলি আমি আরেকদিন যে গিয়েছিলাম মতিঝিল আইডিয়ালের সামনে সেই দিন কিনেছি। তো আমার হাজব্যান্ড বলল তুমি সেম আমাদের এই কোলবালিশের কাভার কীভাবে পেয়েছো, <laughs> একদম মানে সাইজ মতো হয়েছে। তো আসলে আমি এই কাভারগুলি আনার পরে কুশনগুলো মানে ভিতরের যে বালিশটা সেটা বানিয়েছি, যার কারণে সেম সাইজ হয়েছে, ওটা আর আমি ওনাকে বলিনি। তো দেখতে পাচ্ছেন ভালোই লাগতেছে। এই কেনা একশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি দুইটা কোলবালিশের কাভার, তো ভালোই লাগতেছে। আসলে মতিঝিল আইডিয়াল সামনে খুঁজে খুঁজে কিনতে গেলে অনেক সস্তায় অনেক জিনিস সুন্দর পাওয়া যায়। তো এই তো আমার রুমটা আজকে গুছিয়ে নিয়েছি, একদম যে ডিপ ক্লিনিং করছি তা না, জাস্ট আমার বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি এটাই। এরপরে আমি চলে যাচ্ছি আমার গাছগুলিতে একটু পানি দিব, সকালে পানি দেওয়া হয়নি, তো পানি দিয়ে দিই ওই গাছগুলি। বৃষ্টি যে অনেক ঝুপঝুপে আসতেছে তা না, হালকা পাতলা, তো ওইদিকে পানি আসবে না, মানে গাছের নিচে পড়বে না, এর জন্য ভাবলাম যে দিয়ে দিই, না হয় এগুলি শুকিয়ে থাকবে।
غرباء
গাছগুলিও আমার বাচ্চাদের মতোই, ওদেরকে পানি দেওয়া, ওদেরকে এসে দেখা, এটা একটা ভালো লাগার একটা অংশ বিশেষ। তো মানে সকাল বিকেল এগুলিকে দেখা এসে এটা ভালোই লাগে। তো এই যে মানি প্ল্যান্টটা আমি কিছুদিন আগে এই রাউন্ড শেপের যে সার্কেলটা দিয়েছি, তো আগাগুলি এখন বেরিয়ে অন্য দিকে চলে যাচ্ছে, এর জন্য আবার আগাগুলি একটু ফেঁসিয়ে দিচ্ছি। আর সুন্দর এগুলো গ্রো করছে আল্লাহর রহমতে।
يلعب
এরপরে এখন দুপুরের রান্নাতে চলে এসেছি। সকালেই গোশতগুলি ভিজিয়ে দিয়েছিলাম ঘুম থেকে ওঠার পরে আর কি। চোখটা খুললেই আসলে টেনশন থাকে যে আমরা আজকে কি রান্না করব। প্রতিটি নারী প্রতিটি সংসারে এই টেনশন আমাদের থাকে। তো আজকে এটাই প্ল্যান করেছি, গরু গোশত একটু নামিয়ে ভিজিয়ে একটু রান্না করি ফ্রেশ আর কি, তাজা। তো এটা উপরে ছিল এক প্যাকেট, এটা একজন ভাই পাঠিয়েছিলেন, আমাদের গোশতগুলো গুছানোর পরে বিকেলে পাঠিয়েছিলেন। তো যার কারণে এটা হাতে উঠেছে আর এটাই ভিজিয়ে দিয়েছি। তো একটু পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিচ্ছি আর কুটে নিয়েছি, যেটা যেটা বড় ছিল সেটা এরপরে ধুয়ে নিচ্ছি আর কি।
كم تذا
তো আজকে বেশি কিছু করব না, গরু গোশত রান্না করব আর খিচুড়ি রান্না করব। খিচুড়ি খাওয়া হয়েছে অনেক দিন, তো গরু গোশতের সাথে খিচুড়িটা ভালোই লাগবে, এর জন্য একটু সিম্পল খিচুড়ি রান্না করব আর কি।
الله لا
তো এখানে প্রায় পাঁচ ছয় কেজি বা আর একটু বেশি হবে কিনা আমি জানি না, এরকম হবে আর কি গোশত। তো এই জন্য বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। রসুন তিন চার টেবিল চামচের মতো দিয়েছি, সরি আদা আর রসুন দিয়ে দিচ্ছি এখন তিন টেবিলের বেশি হবে একটু এরকম আর কি টেবিল চামচের। যাই হোক, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে রান্না করব। আর এখন পরিমাণ মতো হলুদ মরিচ এগুলি দিয়ে দিচ্ছি। হলুদটা আমি দুই চামচ দিয়েছি, ছোটো চামচের, বেশি কড়া কালার পছন্দ করেন না এর জন্য। আর দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসের মশলা, আর দিয়ে দিচ্ছি জিরা পাউডার।
ولا تجزع
রাঁধুনি মাংসের মশলাতে সব মশলা থাকে, তারপর আমি জিরা ধনিয়া পাউডারটা দিয়ে দিচ্ছি আর আমার ঘরে করা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এই গরম মশলাতে আমি যা যা দিয়েছি আমার একটা ঈদের আগের দিনের ব্লগে দেখিয়েছি, তো এটা দিলে আমার কাছে অনেক ভালো লাগে আমাদের ঘরে করা এই মশলা, গরম মশলাটা। তো চাউল ধুয়ে রেখেছিলাম আগে, তো এই জন্য খিচুড়িটাও পাশাপাশি বসিয়ে দিয়ে একসাথে হয়ে যাক। একটু পেঁয়াজ দিয়েছি আর গরম মশলা দিয়ে দিয়েছি আস্ত এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখন চাউল দিয়ে দিব।
للسخاء فكل عيب،
আমি এখানে এক পট চাউল নিয়েছি আর দুই রকম মুগ ডাল এবং মসুরের ডাল নিয়েছি আধা পট। কনডেন্স মিল্কের যে পটগুলি সেগুলি আমি চাউল মাপার ক্ষেত্রে ইউজ করি, তো ওই পট দিয়ে মাপা হয়েছে আর কি।
ماتت الأعداء بلا.
আমি সবসময় খিচুড়িতে একটু রাঁধুনি মাংসের মশলা আর একটু গরম মশলা দিয়ে মানে খিচুড়ি রান্না করি, যার কারণে খেতে ভালোই লাগে। দিয়েছি আদা রসুন পেস্ট আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তার এখানে আমি হলুদ মরিচ আর কোনো কিছুই দিব না, আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। আর এই রাঁধুনি মাংসের মশলা আর গরম মশলা দিয়ে একদিন আপনারাও ট্রাই করে দেখেন, অনেক মজা হয়। মানে গোশত না দিয়ে মনে হয় যে গোশত দিয়ে রান্না করা হয়েছে, এর জন্য একটা এইরকম একটা টেস্ট বা সুঘ্রাণ আসে আর কি।
আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবারও ভেজে এখন পানি, গরম পানি দিয়ে দিচ্ছি।
فأنت ومالك الدنيا سواء، ومن نزلت
তো পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব, এগুলি হয়ে যাবে। আর চুলার কর্নারে আমি চামচ সহ একটা ডিসপ্লে কর্নার রেখেছিলাম, সেগুলি আমি আজকে ধুয়ে দিয়েছি। একটু মানে যে জগ টক ছিল সেগুলি, যার কারণে ওই কর্নারটা এখন খালি।
دع الأيام تغدر كل حين، فما يغني.
তো এর ভিতরে আমাদের খিচুড়িগুলো হয়েছে, খুবই সুন্দর জর্জরা হয়েছে। আমরা আবার বেশি নরম খিচুড়ি পছন্দ করি না আমার ছেলেরা, তো ওরা একটু ঝরঝরা খিচুড়ি পছন্দ করে, তো এই জন্য এইভাবে রান্না করি আর কি। আমি পানিটা কখনোই মেপে দিই না, আমি আমার আন্দাজ মতোই দিই আর কি। তো যার কারণে অসুবিধা হয় না আমার খিচুড়ি রান্না বা পোলাও রান্নাতে আর কি। গোশতগুলো ফুটে উঠেছে, এখনও হওয়া অনেক টাইম। আমি আগুনটা ডিমে আগুনে রেখে দিব, হয়ে যাবে। তো বৃষ্টি এর ভিতরে আমার মদিনায় এসে কাপড়গুলো ধুয়ে দিয়ে ঘর মুছে চলে গেছে। রান্নাবান্না শেষ হয়েছে, তো কাপড়গুলি দেখতেছি মনে হচ্ছে বৃষ্টি বাড়বে। তো বৃষ্টির পানি পড়ে আবার কাপড়গুলো একটু, চাদরটা শুকিয়েছে, এখনও কাবারগুলি শুকায়নি। তো ভাবলাম যে এটা ঘরে নিয়ে যাই। মুনতাসিরের স্কুল তো আজকে বন্ধ, মানে শনিবার তো এই জন্য স্কুল বন্ধ। তো ওর সাহায্য নিচ্ছি, বললাম যে এটা একটু ধরো, আমি উল্টিয়ে দিই, না হয় রশিটা ছিঁড়ে যাবে। তো ও নিয়ে নিচ্ছে। আর আমি কাবারগুলো একটু মনে ভেবেছিলাম নিয়ে যাব বাসায়, কিন্তু ওই রকম যে ওই যে অন্ধকার একটু, কিন্তু ওরকম আবার মনেও হচ্ছে না বৃষ্টি হবে, তো আমি উল্টিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি শুকিয়ে যাক, তাহলে বাসায় নিয়ে যাব এটা আর কি। তো এই কুশন কাভারগুলিও আসলে নর্মালি দোকান থেকে কিনতে গেলে অনেক দামে কিনতে হতো, ওখান থেকে আমি দেড়শো টাকা দিয়ে মনে হয় নিয়েছি দুইটা কাভার। তো এই তো কাপড়গুলো এখন নিয়ে আমি একটু চেয়ারে টেয়ারে চোপায় টোপায় ওগুলোতে মেলে দিব, যেগুলো একটু কম শুকিয়ে গিয়েছে সেগুলি। তো এর ভিতরে খিচুড়ি হয়েছে, আমরা আমাদের জন্য খাবার নিয়ে যাচ্ছি। যে গোশতটা খুবই সফটলি নরম হয়ে গেছে, দেখতেও লোভনীয়, খেতেও টেস্ট হয়েছে। তো আমাদের পরিমাপে বেডে নিয়ে এসেছি। আর হচ্ছে সকালের যে ডাল দিয়ে একটু গোশত ঝোল ছিল, মানে গোশত সামান্য ছিল, সেটা দিয়ে রান্না করছি, ওইটা আছে। আর এই তো গোশত দিয়ে আজকে খাওয়া হবে, আর কিছু রান্না করে নি। এটাই ছিল আমাদের আজকে দুপুরের খাবার। তো দুপুরের খাবারের পরে একটু রেস্ট নিব, এটাই প্ল্যান, আর কোনো কিছুই করা হবে না। তো খাবার একটু রেস্ট নেওয়ার পরে এই কাপড়গুলো জমে গিয়েছে। আমি গত দুই দিন থেকে মানে জায়নামাজগুলো ধুয়ে দিচ্ছি, কারণ রমজানে ধোয়া হয়েছে, এর পরে আর ধোয়া হয়নি। তো মুনতাসির সহ আমরা দুইজনে মিলে এই কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি বিকেলবেলা। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। শেষ পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।